আজ তোমাদের বলবো ভগবান বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণের গল্প। অনেক বছর আগে মথুরা নামে এক রাজ্যে কংস নামে এক দুষ্টু রাজার শাসন ছিল। সে ছিল খুব নিষ্ঠুর এবং সাধারণ মানুষকেও কষ্ট দিত। একদিন সে জানতে পারে যে তার বোন দেবকীর অষ্টম সন্তানই তাকে মেরে ফেলবে। এই ভবিষ্যৎবাণী শুনে কংস খুব ভয় পেয়ে যায়। তাই সে দেবকী ও তার স্বামী বসুদেবকে কারাগারে বন্দি করে রাখে। দেবকী যখনই কোনো সন্তান জন্ম দিতেন, কংস সেই শিশুকে মেরে ফেলত। কিন্তু যখন অষ্টম সন্তান ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করলেন, তখন এক অলৌকিক ঘটনা ঘটল। এক বৃষ্টির রাতে যখন সবাই ঘুমিয়েছিল, তখন কারাগারের দরজা আপনা আপনি খুলে গেল এবং বসুদেব শ্রীকৃষ্ণকে নিয়ে যমুনা নদী পেরিয়ে গোকুলে যান। আশ্চর্যের বিষয়, নদীর জল বাড়ছিল, কিন্তু শ্রীকৃষ্ণের স্পর্শে তা দুপাশে সরে গেল। বসুদেব শিশুটিকে নিয়ে গোকুলে নন্দ ও যশোদার ঘরে রেখে এলেন আর তাদের কন্যা শিশুকে নিয়ে ফিরে এলেন। কংস জানতে পারল দেবকীর শিশু জন্মেছে। সে সেই শিশুকে মারতে চাইল, কিন্তু তখন সেই কন্যা শিশু আকাশে উড়ে গিয়ে বলল, তোমার মৃত্যুর কারণ তো ইতিমধ্যেই জন্মে গিয়েছে। শ্রীকৃষ্ণ গোকুলে বড় হলেন এবং তিনি ছিলেন দুষ্টুমি ও ভালোবাসায় ভরা এক দেবশিশু। তিনি ননি চুরি করতেন, গোপালদের সাথে খেলা করতেন এবং সবসময় দুষ্টের শাস্তি দিতেন। যখন তিনি বড় হলেন, তখন তিনি মথুরা ফিরে গিয়ে কংসকে পরাজিত করে মানুষকে তার অত্যাচার থেকে মুক্তি দিলেন। শ্রীকৃষ্ণের গল্প আমাদের শেখায় যে ভালো কখনোই হারে না, সত্য আর ন্যায় সবসময় জয়ী হয়।